প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চাপটি খেতে পানগাঁও যাচ্ছি। ইচ্ছে করলে আপনারাও আসতে পারেন এখানে চাপটি খাওয়ার জন্য। অনেক ধরনের ভর্তাও রয়েছে, আর ভর্তা দিয়ে চাপটি খাওয়ার মজাই আলাদা। এর জন্য খালার দোকানে চলে এসেছি চাপটি খাওয়ার জন্য। অটো থেকে নেমে দোকানে প্রবেশ করব, দেখি তাদের পরিবেশটা। বিকেলের পরে খালার চাপটি খেতে প্রচুর লোকজনের ভিড় পড়ে এখানে। পাশাপাশি একটি চায়ের দোকানও রয়েছে, বাহারি ধরনের চা বানিয়ে থাকে। বিশেষ করে আমি এখানে তেঁতুলের চাটা বেশি পছন্দ করি, খেতেও খুবই টেস্ট, আপনারাও খেতে পারেন এসে। আর ঢোকার পরে বুঝতেই তো পারছেন কতটুকু ভিড় হতে পারে। একটু পরে আরও লোকজনের কোলাহল লেগে যাবে। এর জন্য আমি তাড়াতাড়ি একটু চলে এসেছি খাওয়ার জন্য। তারপর কিছুক্ষণ সিরিয়ালে থাকতে হয়েছে এখানে। এই হলো হরেক রকমের ভর্তার আইটেম, যার যেভাবে খুশি নিয়ে খাচ্ছে। আর খালা গরম গরম চাপটি বানিয়ে সিরিয়ালের লোকগুলি ডেকে ডেকে দিচ্ছে। এখানে যাদেরকে দেখতেছেন সবাই চাপটি খাওয়ার জন্য সিরিয়ালে বসে আছে। আবার অনেকে বসে বসে খাচ্ছেনও বা আবার আসতেছে খাওয়ার জন্য। এখন হলো আমাদের সিরিয়াল, চালনিগুলি আমি পরিষ্কার করে নিচ্ছি।
এটা তোমার মাকে ডাক দাও। হ্যাঁ, মাকে দাও, মানে এটা তোমার। তুমি নিয়েছো? দেখি দেখি। হ্যাঁ, মাথা দিয়েছো? হোক।
বাদল ভাইয়া নাই এনে।
এখন আমাদের চাপটিগুলি আমরা বুঝে নিচ্ছি খাওয়ার জন্য।
দাঁড়া দাঁড়া, তুমি এটা ধরো। আমাদের চারটা বলেছে।
গরম গরম চাপটি না খেলে, ঠান্ডা হলে খাওয়ার স্বাদটা থাকে না।
না, তুমি বস। এই যে এই যে, হ্যাঁ আলা বসো। খাও তুমি ছেড়ে ছেড়ে। এটা কি?
আপনারা যদি এখানে আসতে চান, এটা হলো পানগাঁও কেরানীগঞ্জে অবস্থিত। আপনারা যদি যাত্রাবাড়ি হয়ে আসেন, জুরাইন রেলগেট নেমে প্রচুর সিএনজি পেয়ে যাবেন।
তুমি খাচ্ছ না?
রেলগেট থেকে হাসনাবাদ দশ টাকা, হাসনাবাদ থেকে বিশ টাকা নেবে পানগাঁও খালার চাপটির দোকান পর্যন্ত। আর যদি রিজার্ভ যেতে চান তাহলে এক থেকে দেড়শো টাকা নেবে। হাওয়া বা কদমতলি দিয়ে যদি আসেন তাহলে হাসনাবাদ নেমে যাবেন, ওখান থেকে বিশ টাকা করে জনপ্রতি ভাড়া নিয়ে থাকে।
আসো আসো, এখানে আসো। ওই যে দেখো বেবি, বেবিও খাবে, ওই যে দেখছো। নাও নাও, নিয়ে যাও নিয়ে যাও, তুমি আসো। হুম, ডিমেরটা
তিনশো টাকা ভাড়া দিয়ে একশো টাকার চাপটি খেতে এসেছি এখানে। আমাদের খাওয়া এখানেই শেষ করলাম। আর এখানকার পানিগুলি খুব ফ্রেশ পাবেন। সন্ধ্যা হওয়ার পাশাপাশি প্রচুর লোকজন এখানে চাপটি খাওয়ার জন্য চলে আসে। এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ করে নিলাম। পাশে চায়ের দোকান রয়েছে, সেখানে আমি তেঁতুলের চাটা মিস করি না। যখনই আসি তেঁতুলের চাটা আমার খেতেই হয়। সুস্বাদু এই চাটা আপনারা আসলে খেয়ে দেখতে পারেন। এক কাপ চা খেতে অনেকে চার পাঁচশো টাকা গাড়ি ভাড়া দিয়ে চলে আসেন এখানে। আর ওনার হাতের চাটা খুবই টেস্টি।
হয়েছে।
পরেশ তেঁতুল চা অর্ডার করে দিলাম তিন কাপ। মজার চাটা বানানো দেখি।
দেন আর একটা দিয়েন জাল ছাড়া, এ পিচ্চির জন্য।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। এরই মধ্যে আমাদের মজাদার চাটাও তৈরি হয়ে গিয়েছে।
তেঁতুল চা এই দেন আপনি, এই জাল ছাড়া দেন। হ্যাঁ, এত কথা বলে না, আসো তুমি ওইখানে বসো। ওই যে জাল দিয়ে দিছে, আস। হ্যাঁ, তোমারটা ওই যে ওই যে নিয়ে আসতেছে, তোমারটা আলাদা স্পেশাল। এই যে এখানে বসো, মা মার সাথে বসো। যে আমরা চা নিয়ে নিলাম।
ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।